26-এর আগে আর কোনো সম্ভাবনা নাই বলছে এই কারণেই। তাহলে ফাইল যখন রেডি, ফিনান্স ডিপার্টমেন্টের অনুমোদন যখন হয়ে গেছে, মুখ্যমন্ত্রীর সই হয়ে নাকি নবান্নে পড়ে আছে, তখন আবার নতুন করে শক্তি প্রদর্শনের কি দরকার? 21শে জুলাই মঞ্চে ময়দান ভরাবার আপ্রাণ চেষ্টা করারই বা কি দরকার? এ ধরনের কর্মসূচি আর তো কোনো প্রয়োজন নেই। বেতন তো বেড়ে গেছে, তো সময়ের অপেক্ষা, যে ওটা ঘোষণা করে দিলেই তো হয়। আসলে বিষয়টা অত সহজ নয়। ল অ্যান্ড অর্ডারকে ভায়োলেট করে, রুলস অ্যান্ড রেগুলেশন না মেনে নিয়োগের শর্ত কী ছিল সেটা পূর্ণাঙ্গ যাচাই বাছাই বিশ্লেষণ না করে হঠাৎ AAT পদমর্যাদায় উন্নীত করা যায় না। হঠাৎ পূর্ণাঙ্গ টিচারে পরিবর্তিত করে দেওয়া যায় না, সে প্যারা টিচারই হোক, SSK MSK টিচারই হোক, কারো ক্ষেত্রেই এটা প্রাসঙ্গিক নয়। তাই নয় বলেই বেতনের পে কাঠামো সম্ভব নয়, বেতন সেই হারে বৃদ্ধি সম্ভব নয়। তবে যেগুলো সম্ভব, গার্ড দেওয়া, মাধ্যমিক গার্ড দেওয়া, ছুটি, কিছু স্বাস্থ্যসাথী কার্ড, CL ML এগুলো। তবু প্যারাটিচার ML কথাটাই যখন এসে গেল, এই MLটা কিন্তু সামান্য MLটা কিন্তু পরবর্তী বছরের জন্য জমিয়ে রাখারও কোনো সিস্টেম নেই। এমনই নিয়োগের আইন কানুন ছিল। সেই কারণে শুধু বেতনের আশা করাটাই বুদ্ধিমানের কাজ। ওই যে আগেও বলেছি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি মাঝে মাঝে মানবিক বলি এই কারণে তিনি মানবিকতার পরিচয় দিয়ে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সেক্টরে প্রত্যেকে বেতন বাড়িয়েছেন। শুধু এই সেক্টরটা কেন বাড়ানো হয়নি আগের ভিডিওতে আমি ব্যাখ্যা করেছি। এবং সেই মানবিকতার খাতিরেই এই ডিপার্টমেন্টেরও সমগ্র শিক্ষা অভিযান, এই ডিপার্টমেন্টেও বেতনটা তিনি বাড়াবেন। সময় আসছে 2026 ফুল অ্যান্ড ফাইনাল।